নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে এমন একটি কাজ করতে বলবো যেটি করলে আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি এসে সৃষ্টি হয় যে আমাদের জীবনটা পুরো অন্ধকারে ছেয়ে যায়। আমরা কোথাও আলোর দিশা দেখতে পাই না, কোথাও আলো খুঁজে পাই না এক বিন্দু। তখন আমাদের মন ভীষণ বিষণ্ণ হয়ে যায়, আমরা দিকবিদিক শূন্য হয়ে যাই, কি করব ভেবে পাই না। সেরকম পরিস্থিতি এসে সৃষ্টি হলে আমরা সেই পরিস্থিতিতে কি করব, কিভাবে আমরা এই অন্ধকার দূর করে জীবনকে আলোকিত করব? চলুন আমরা সেই প্রসঙ্গ নিয়ে আজ আলোচনা করব। চলুন তাহলে সরাসরি মূল প্রসঙ্গে চলে যাই। নট ও নাট্যকার গিরিশচন্দ্রের নাম প্রায় সকলেরই জানা। তিনি জ্ঞানী ও গুণী, কিন্তু সুরা ও বেশ্যায় তীব্র আসক্তি। তার দোষ শ্রীরামকৃষ্ণের কাছে বড় নয়, বড় তার গুণ। সে কারণেই তাকে তিনি স্নেহ করেন, তার কটূক্তিও সহ্য করেন। দক্ষিণেশ্বরে গিরিশের যাতায়াত চলতে থাকে। Sreeramkrishna একদিনের জন্যও তাকে তার বদ অভ্যাস নিয়ে কোনো কথা তোলেননি। একদিন তাকে কাছে বসিয়ে বলেন, সকাল ও সন্ধ্যায় বা খাওয়ার শোয়ার সময় ভগবানের নাম স্মরণ করবে। অর্থাৎ সকালে হোক বা সন্ধ্যায় হোক বা খাওয়ার সময় হোক বা শোয়ার সময় হোক, যখন হোক তুমি ভগবানের নাম স্মরণ করবে। সরল মোনা গিরিশ উত্তর দেন, স্বভাব দোষে তা যদি না পারি তাহলে তো আপনার বাক্য লঙ্ঘনের অপরাধী হতে হবে, কাজেই আমার দ্বারা সম্ভব হবে না। তার এই সত্যবাদিতায় প্রীত হয়ে শ্রীরামকৃষ্ণদেব বলেন, তবে আমায় বকলমা দে। তাই দিলেন গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণের উপর, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের উপর সেই বকলমা মানে নিজের ভার দিয়ে দিলেন। গিরিশ শ্রীরামকৃষ্ণের আরেকটি আখ্যান মিষ্টতামণ্ডিত। এক মধ্যরাতে বেসামাল গিরিশচন্দ্র ঘোড়ার গাড়ি নিয়ে দক্ষিণেশ্বরে হাজির। এসে দেখেন এত রাতেও রামকৃষ্ণদেবের ঘরের উত্তরের দরজা খোলা। রামকৃষ্ণদেব খাটে বসে আছেন। হুড়মুড়িয়ে গিরিশ ঘরে ঢুকলেন। Sreeramkrishna বুঝলেন গিরিশ বেসামাল।
তাকে ধরে খাটে বসালেন, জল খেতে দিলেন। গিরিশ বলেন, আমি আপনার বাণী শুনতে আসিনি, এমন বাণী আমি গাড়ি গাড়ি লিখতে পারি, বরং এমন কিছু করুন যাতে আমি পাল্টে যাই। Sreeramkrishna গিরিশকে অভয় দান করে বলেন, এ অন্ধকার কেটে যাবে। তারপরেই গিরিশের হাত ধরে গান ধরেন, সুরাপান করিনে আমি সুধা খাই জয় কালী বলে, আমার মন মাতালে মাতাল করে, যত যত মদ মাতালে মাতাল বলে। গিরিশ রামকৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে যান, তারই পায়ে নিজেকে সমর্পণ করেন। পরে তিনি বলেছেন, Sreeramkrishna পূজা করে ভক্তি করা এমন কিছু নয়, কঠিন হলো তাকে ভোলা। গিরিশচন্দ্র ঘোষ এও বলেছেন যে আমি জীবনে কখনো বন্ধু পাই নাই, তার মতন বন্ধু কেউ ছিলেন না আমার, তিনিই ছিলেন আমার একমাত্র বন্ধু। তিনি আমাকে খুব ভালোবাসিতেন। আমি আমার নিজেকে যতটা ভালোবাসি তার থেকেও বেশি তিনি আমাকে ভালোবাসিতেন। তার মতন করে কেউ আমাকে কখনো ভালোবাসেননি। গিরিশচন্দ্র বলেছেন যে তিনি আমাকে ভালোবেসে বদলে দিয়েছেন। তার এই কথাগুলোই দৃষ্টান্ত আমাদের জীবনে। তার চরণে সমর্পণ করলে তিনি ভালোবেসে কাছে টেনে আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেবেন। আরও একটি ঘটনা আমরা শুনব। কালীপদ ঘোষ শ্রীরামকৃষ্ণ মণ্ডলীর এক চিহ্নিত চরিত্র। তিনি তৎকালীন বড় কাগজ কোম্পানি ডিকিনসনের বড়বাবু ছিলেন, গিরিশচন্দ্রের বন্ধু। সুরা ও বেশ্যায় তীব্র আসক্তি। গিরিশচন্দ্রই তাকে Sreeramkrishna সান্নিধ্যে নিয়ে আসেন। তাকে দেখেই Sreeramkrishna বলেন, সেই এলে, বউটাকে বারো বছর কাঁদিয়ে এলে। এই Sreeramkrishna কাছেই এই কালীপদ ঘোষের স্ত্রী একবার গিয়েছিলেন। গেলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেন, আমার কাছে কিছু নেই, ওই নহবতে যে মহিলা আছেন তার কাছে যাও, তিনি দৈব ওষুধ দিতে পারবেন, তার মহা ঔষধই জানা আছে, তার শক্তি আমার চেয়ে বেশি। শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুসারে মহিলাটি নহবতে গেছিলেন। সেখান থেকে আবার তিনি মা তখন শ্রী শ্রী মা পুজোয় বসেছেন। মহিলাটি শ্রী শ্রী মাকে তার করুণ কাহিনী ও শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথা বলেছিলেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে Sreeramkrishna মজা করেছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। মহিলাটি শ্রীরামকৃষ্ণের কাছে আবার গেলেন।
Sreeramkrishna বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় শ্রীরামকৃষ্ণের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রী শ্রীমা পূজার একটি বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। এই সেই মহিলা যিনি কালীপদ ঘোষের স্ত্রী গিয়েছিলেন ঠাকুরের কাছে এবং মায়ের কাছে। তো যখন ঠাকুর কালীপদ ঘোষকে বললেন যে সেই এলে, কিন্তু স্ত্রীকে বারো বছর কাঁদিয়ে, তখন কালীপদ ঘোষ চমকে যান। বারো বছর আগে প্রতিবেশী মহিলাদের সঙ্গে তার সদ্য বিবাহিতা স্ত্রী কৃষ্ণপ্রিয়াদিনী স্বামীর বদ অভ্যাস হটানোর অভিলাষে Sreeramkrishna সমীপে হাজির হয়েছিলেন দক্ষিণেশ্বরে। পরে Sreeramkrishna কালীপদকে বলেন, কি চাও? কালীপদ বলেন, আমাকে একটু মদ দিতে পারেন? Sreeramkrishna ঈষৎ হেসে, হ্যাঁ আমি দিতে পারি, আমার কাছে আছে তেজি মদ, দারুণ নেশা হয় তাতে, তুমি সহ্য করতে পারবে না। কালীপদ ভেবেছিলেন শ্রীরামকৃষ্ণদেব হয়তো সত্য সত্যই বিলাতি মদের কথা বলছেন। তখন তিনি বলেন, এ নিশ্চয়ই বিলাতি মদ, আমাকে একটু দিন না, গলাটা ভিজিয়ে নিই। Sreeramkrishna, না, এটা বিলাতি মদ নয়। হেসে বলেন, এটা দিশি মদ, এ মদ যাকে তাকে দেওয়া যায় না, সবাই তো আর সহ্য করতে পারে না। এ মদের কাছে বিলাতি মদও হার মেনে যায়। তুমি কি এখানকার কারণ বাড়ি পান করবে? কালীপদ বলেন, আপনি অনুগ্রহ করে সেই কারণ বাড়ি আমায় দিন, যা আমাকে জীবনভর নেশায় বুঁদ করে রাখবে। এই বলেই সে শিশুর মতো কাঁদতে লাগলেন। Sreeramkrishna তাকে স্পর্শ করলেন, তারপরই কালীপদ শীতল হলেন। পরে কালীপদ একদিন নৌকা ভাড়া করে দুপুরবেলা একাকী শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলেন, কি ব্যাপার, একা আবার এই অসময়? কালীপদ বলেন, ভালো লাগছিল না, তাই আপনার কাছে চলে এলাম অফিস থেকেই। Sreeramkrishna, তা বেশ, বসু, জল খাও। বিকেল হলেই শ্রীরামকৃষ্ণদেব কালীপদকে বলেন, আমি কলকাতা যাব, আমাকে তোমার নৌকায় নিয়ে যাবে? কালীপদ পরমহংসদেবকে নৌকায় তুলে নেন। মাঝগঙ্গায় রামকৃষ্ণদেব কালীপদকে জিজ্ঞাসা করেন, দীক্ষা টিক্ষা নিয়েছ? কালীপদ বলেন, না।
তবে আপনি যদি দীক্ষা দেন তো নিতে পারি। রামকৃষ্ণ বললেন, আমি কাউকে কানে দীক্ষা দিই না। কালীপদ, আমাকে দিন না, তাহলে বেঁচে যাই। করুণ মিনতি। শ্রীরামকৃষ্ণ কালীপদকে জিভ বার করতে বললেন। তিনি তার আঙুলের ডগা দিয়ে তার জিভে কি লিখেছিলেন। দিনে দিনে কালীপদ অন্য মানুষ হয়ে গেলেন। চিরজীবনের মতো নিজেকে শ্রীরামকৃষ্ণ পদে সঁপে দিয়েছিলেন। এই দুটো ঘটনা এই দুটো ঘটনা থেকে আমরা দেখলাম প্রথমত সত্যবাদিতা, সরলতা আর ঠাকুরকে সম্পূর্ণ সমর্পণ করা, নিজেকে তার পদে সঁপে দেওয়া। এই যদি আমরা যদি তার পদে নিজেকে সম্পূর্ণ সঁপে দিতে পারি, যেমন গিরিশবাবু সত্যবাদিতা দেখেই কিন্তু শ্রীরামকৃষ্ণ তাকে ভালোবেসেছিলেন। তার গিরিশবাবুর যে সরল মন, সত্য কথা, এবং কালীপদরও আমরা দেখলাম সরল মন, সত্য কথা। তিনি কার কাছে মত চাইছেন? যার কাছে যাচ্ছেন জীবনের অন্ধকার দূর করতে, তার কাছেই গিয়ে বলছেন আমাকে একটু মত দিন না, গলাটা ভেজাই। নির্দ্বিধায় বলছেন। যার কাছে আমরা নির্দ্বিধায় সব কথা বলতে পারি, সব কিছু চাইতে পারি, তিনি হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, সরল আর সত্যবাদী হলে তিনি তার ভার লন, কিন্তু সেই ভার তারকে তুলে দিতে হবে আমাদের। আমাদের নিজেদেরকে সম্পূর্ণ সমর্পণ করতে হবে তার পদে। এই একটি কাজ হলো তার পদে নিজেকে সমর্পণ করা, তার পদে নিজেকে সঁপে দেওয়া, শরণাগত হওয়া, বকলমা দেওয়া। এই বকলমা যদি আমরা দিতে পারি, ঠাকুর যা করবার তুমিই করবে। ভালো করতে হয় তুমি করো, মন্দ করতে হয় তুমি করো, ডোবাতে হয় তুমি ডোবাও, বাঁচাতে হয় তুমি বাঁচাও। তাহলে আমরা আমাদের জীবনের সব অন্ধকার দূর করতে পারবো। কারণ ঈশ্বর যিনি, তিনি সর্বশক্তিমান। তিনি কখনো তার ভক্তের ক্ষতি চান না। ভক্তের হৃদয়ই ভগবানের আবাসস্থল। ভক্ত যদি না থাকতো ভগবানও থাকতো না। তাই ভক্তের মনেই ভগবান বিরাজ করেন। তো ভক্তের কোনো ক্ষতি হবে তা কিন্তু ভগবান চান না। ভগবান ভক্তের ভালোই চান, কিন্তু আমরা যদি ভার দিতে পারি তার উপরে, তাহলে ভালোই আমাদের জীবনে হবে, কিচ্ছু খারাপটি হবে না। আমরা বেতালে পা দেব না, আমরা কোনো খারাপ কাজ করব না। তাই আমাদেরকে যেটা করতে হবে, তার চরণে আমাদেরকে নিজেদেরকে সঁপে দিতে হবে।
আশা করি এই দুটো ঘটনা থেকে আপনারা তা বুঝলেন এবং যেমন আমি এই ঘটনাগুলো জানছি এবং ভীষণভাবে উপকৃত হচ্ছি, ভালো লাগছে, তেমন আপনাদেরও আশা করি ভালো লাগছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরেকটি কথা বলবো, আপনারা এই ভিডিওগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করুন, তাহলে আপনার আমার মতন অনেকেই এই ঘটনাগুলো জানতে পারবে। ঠাকুর রামকৃষ্ণদেব, maasaradadevi, দক্ষিণেশ্বরের মন্দিরে কি ঘটেছে সেই সমস্ত অনেক কথা জানতে পারবেন। অনন্ত ভাবময় ঠাকুর কিভাবে মানুষকে শুধরে দিচ্ছেন সেই ঘটনা জানতে পারবেন। তাই বলবো বেশি বেশি করে শেয়ার করুন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।